একটি ছোট শিশু, সম্ভবত 2 থেকে 5 বছর বয়সী, এশিয়ান জাতিসত্তা, একটি প্রাণবন্ত, রঙিন দৃষ্টান্তে চিত্রিত হয়েছে। ছবিটিতে শিশুটিকে কেন্দ্র করে রাখা হয়েছে। তার মুখ প্রফুল্ল, মুখ খোলা, প্রশস্ত হাসি এবং গাল গোলাপি। তাদের হাত উঁচু, হাতের তালু বাইরের দিকে, বিভিন্ন উজ্জ্বল রঙের রঙে আঁকা, নীল, সবুজ, হলুদ, লাল। শিশুটি একটি উজ্জ্বল হলুদ শর্ট-স্লিভ ওভারঅল স্টাইলের শার্ট এবং বিবর্ণ নীল ডেনিম ওভারঅল পরে আছে। শিশুটির চুল ছোট এবং গাঢ় বাদামি। পটভূমিটি একটি নরম, হালকা ক্রিম বা বেজ রঙের, মৃদু জলরঙের মতো ধোয়া একটি নরম ফোকাস প্রভাব তৈরি করে। দৃষ্টিকোণটি শিশুর চোখের স্তরের সামান্য নিচে, একটি ঘনিষ্ঠ প্রতিকৃতি প্রদান করে। রচনাটি শিশুর একটি সরাসরি, মাথার উপর দৃষ্টিভঙ্গি, যা অভিব্যক্তি এবং রঙের প্যালেটকে প্রধান কেন্দ্রবিন্দু করে তোলে। আলো শিশুর মুখ এবং হাতের উপর জোর দেয়, একটি সুখী এবং খেলাধুলাপূর্ণ পরিবেশ তৈরি করে। শৈলীটি হাতে আঁকা চিত্রের মতো, সামান্য টেক্সচারযুক্ত, অভিব্যক্তিপূর্ণ নান্দনিকতার সাথে। শিশুটির হাত একটি উল্লেখযোগ্য অংশ, যেখানে রঙিন রংটি দেখানো হয়েছে, কারণ বিষয়বস্তু সরাসরি দর্শকের দিকে তাকিয়ে আছে।